ও ছেলেদের ছাড়া অন্যদিকে তাকায় না, ওনাকে দেখলে আমার ঘৃণা করে। ওই স্যার আমাদের ক্লাসে যখন পড়াইতো তখন সারাক্ষণ ছেলেদেরই পড়াইতো, ও ছেলেদের ছাড়া অন্যদিকে তাকায় না। ছেলেদের মানে এমনে পড়ায় যেমনে মানে ছেলেদের ফোন দিয়ে, আমার ফ্রেন্ডরা প্রথম দিকে বলতো, ক্লাস শুরু হতো তখন আমার ফার্স্ট ইয়ারে পড়ি, ফ্রেন্ডরা বলতো যে স্যার রাত্রেবেলা ফোন দিছে, ফোন দিয়ে বলে যে কল মি ব্যাক। এখন কল করার পরে জিজ্ঞাসা করে যে তুমি খেয়েছো কিনা, তোমার অবস্থা, তুমি কি করতেছো, ঘুমাবা কখন, এগুলা জিজ্ঞেস করে। এগুলা কি একজন টিচার জিজ্ঞেস করতে পারে? এখন উনি আমাদের আমার ফ্রেন্ডের উপর যে অত্যাচার যে করছে, এগুলো তো আমরা কখনোই মানে দেখেও না দেখার ভান করে থাকতে পারি না। সো অনেক অনেক কষ্ট করে এই প্রুফ গুলো কালেক্ট করা হয়েছে, এই ভিডিও ক্লিপ, তারপর অডিও অডিও পিকচার গুলো কালেক্ট করা হয়েছে। এগুলা তো এগুলো তো অনেক কষ্টের ফলে এগুলা করা হয়েছে, কষ্ট করে এই কালেক্ট গুলা করা হয়েছে। সো এই কালেক্ট করার পরে এত প্রুফ থাকার পরে তারপরে কিছু মানুষ ওনার পক্ষে কথা বলতেছে, ওনার এই যে ভিকটিমের উপর কোশ্চেন তুলতেছে, এগুলা কি যদি নিজের সন্তান, যারা যারা এগুলো তুলতেছে তারা যদি নিজের সন্তানকে একবার ওই অবস্থায় চিন্তা করে দেখতে পারে, তখন তখন তাদের কি অবস্থা হবে?
Shame, shame.
তো আমি আমি তো ওনাকে কখনো মানে ওনাকে দেখলে আমার ঘৃণা করে। যখন আমি ফার্স্টে যখন আমি ক্লাস করছিলাম তখন আমি জানতাম এই ঘটনাটা। তো যখন ক্লাস শুরু হয়েছিল তখন ওনার ওনার ক্লাস করতে ইচ্ছা করতেছিল না, এত ঘৃণা লাগতেছিল ওনাকে দেখে। তারপরও ক্লাস করেছি। এখন এখন আমরা ওনাকে গ্রেফতার করা হয়েছে। এখন আমরা শুধু চাই যে ওনার একটা অনেক কঠোর সর্বোচ্চ শাস্তি হোক, এটাই আমরা চাই।